আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, তার অশেষ মেহেরবানিতে দীর্ঘ এক সপ্তাহ পর ইসলাহুল বাইনা সহ বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক সেই নেতার প্রতি যার আদর্শ বাস্তবায়ন করতে পারলে আমাদের জান্নাত সুনিশ্চিত। সকলে তার উপর সংক্ষিপ্ত আকার বা দুরূদ পাঠ করি, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে সম্মানিত শিক্ষক মণ্ডলী আমাকে যে বিষয়টি দিয়েছেন তা হলো দান সদকার গুরুত্ব ও ফজিলত। এ বিষয়ে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে কিছু মানুষ রয়েছে যারা ভাবে যে দান সদকা শুধু বড়লোকদের জন্য, গরিবদের জন্য না। তা নয়, দান সদকা গরিব, বড়লোক, মধ্যবিত্ত সকলের জন্য। আল্লাহ তাআলা দান সদকা বিষয়ে একটা হাদিস আয়াতে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফু লাহু ওয়া লাহু আজরুন কারীম। তোমাদের মধ্যে কে আছে যে আল্লাহ তাআলাকে ঋণ পরিশোধ করবে উত্তম ঋণ, এবং আল্লাহ তাআলা তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ বা বহুগুণে বর্ধিত করে দেবেন এবং তার জন্য আখিরাতে দেবেন মহাপুরস্কার। অর্থাৎ আমরা যদি আল্লাহর রাস্তায় কিছু দান করি, আল্লাহ তাআলা এর প্রতিদান আমাদেরকে দ্বিগুণ বা বহুগুণে বর্ধিত করে দেবেন এবং আখিরাতে থাকবে আমাদের জন্য মহাপুরস্কার। সূরা হাদিদ 11 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, সদাকা এমন একটি জিনিস যা গুনাহকে নিশ্চিহ্ন করে দেয়, এমনভাবে নিশ্চিহ্ন করে যে জ্বলন্ত আগুনের উপর পানি ঢাললে যেভাবে আগুন নিশ্চিহ্ন হয়ে যায়, তেমনিভাবে সদাকা গুনাহকে নিশ্চিহ্ন করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটি হাদিসে বলেন, আন আবি হুরায়রা ইয়াবলুগা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা তাবারাকা তাআলা ইয়া আবনা আদামা আনফিক উনফিক আলাইকা। মুসলিম হাদিস নং 993। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমাকে তুমি দান করো, তোমাকে আমি দান করব। অর্থাৎ আমরা যদি আল্লাহ তাআলা রাস্তায় দান করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত আলোচনা থেকে যা বুঝতে পারি তা হলো এই যে আমরা যদি আল্লাহর রাস্তায় দান করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিগুণ বা বহুগুণ বর্ধিত করে দেবেন এবং আখিরাতে থাকবে আমাদের জন্য মহাপুরস্কার এবং আমাদের গুনাহগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের যেন আল্লাহ তাআলা এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।